গত তেরোই জুলাই মধ্যরাতে পশ্চিম মেদিনীপুরের বেলদা এলাকায় এক মুরগি পরিবহনের গাড়ি চালক পুলিশের দ্বারা নিগৃহীত হয় বলে অভিযোগ সবির ঘোষ নামে ওই গাড়ির চালক গুরুতর জখম হন এই ঘটনার পরিপ্রেক্ষিতে ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ট্রেডার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গতকাল মধ্যরাত থেকে মুরগির গাড়ি পরিবহন বন্ধ রাখে এই ঘটনার পর থেকে ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ট্রেডার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয় অনির্দিষ্ট কালের জন্য পরিবহন বন্ধ রাখার তবে এই বিষয়ে আজ নবান্নে অ্যাসোসিয়েশনের সদস্যদের ডাকা হয় সমস্যা সমাধানের জন্য তবে মুরগি পরিবহন ব্যবসায়ীরা সিদ্ধান্তে অনট থাকে যার ফলে গত রাত থেকেই এর প্রভাব পড়ে তবে আজ দুপুরের দিকে হয়তো ধর্মঘট উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজ সকাল দশটায় পূর্ব মেদিনীপুরের পাশকুড়ায় একটি সাংবাদিক বৈঠক ডাকা হয় ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ট্রেডার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই সাংবাদিক বৈঠকেই সংস্থার রাজ্য কনভেনার গণেশবাগ সাংবাদিক মাধ্যমে মুখোমুখি হয়ে জানান গতকাল থেকে থেকেই পরিবহন ব্যবস্থা বন্ধ রয়েছে তবে এর সুষ্ঠু সমাধানের জন্য আলোচনা চলছে হয়তো দুপুরের দিকেই ধর্মঘট প্রত্যাহার করতে হবে এমনটাই জানালেন সাংবাদিক বৈঠকে বিউরো রিপোর্ট চ্যানেল 24 নাও সত্য কথা সবার আগে আমার নাম চন্দ্র মন্ডল সেক্রেটারি পদে আছি রাজ্যের আজকে ধর্মঘট কতটা বাস্তব কতটা হচ্ছে আজকে বলতে গতকাল আমাদের রাত বারোটা থেকে আমাদের ধর্মঘট চলছে এখন পর্যন্ত চলছে দুপুর বারোটা পর্যন্ত আমাদের ধর্মঘট থাকবে হ্যাঁ মূলত আমাদের অভিযোগগুলো কি ছিল আমাদের অভিযোগ চোদ্দো সাল থেকে অভিযোগ হচ্ছে যে আমরা সহ্য করে আসতেছি পুলিশের অত্যাচার আর সার্জেনের অত্যাচার আর আত্মীয়র অত্যাচার এই তিনটে অত্যাচার নিয়ে আমরা খুব সমস্যায় পড়ে আছি রাস্তা পদে কীভাবে রাস্তাতে এই গাড়িগুলো রাতে লোড হয় দিনে খালি হয় রাতে লোড শুরু হয় আমাদের রাত্রি দশটা থেকে শুরু হয় সকাল পাঁচটা পর্যন্ত যে যেরকম জায়গায় যায় সে সেরকম লোড করে যায় ওটা খালি হয় ভোর চারটা থেকে সকাল দশটার মধ্যে খালি হয় এই খালি করতে যে এই যে রোডের মধ্যে যাওয়া হয় ওই রোডে যে পুলিশ থাকেন ওই পুলিশই খুব সমস্যা হয় টাকা চায় টাকা চাই মারধর মারধর মারধরটা আসে টাকাটা না দিলেই মারধর আসে প্রথম হচ্ছে টাকা চায় টাকা যদি আমি সসম্মানে দিয়ে দিতে পারি তাহলে হচ্ছে কোনো সমস্যা নেই মারধর নেই আর যখন আমি মার্কেটিং করি যখন টাকা দেব না তখন ওই কপালে লাইট মার তো যে যখন হয়েছিলেন এখন কেমন আছে তিনি এখন ভালো আছে টিচ টিচ হয়ে আছে তিনটে টিচ করেছেন তবে তিনি এখন ভালো আছে আমরা খবর নিয়েছিলাম এই সেই কারণেই আপনাদের ধর্মঘট মাধ্যমে সেই কারণে আমাদের হচ্ছে ধর্মঘট ডাক দেওয়া হয়েছিল গতকাল রাত থেকে লাগাতার পুরোপুরি আপনাদের এই যে গাড়ি দাঁড়িয়ে আছে কেন পরিবহন বন্ধ আছে হ্যাঁ পরিবহন বন্ধ আছে এই যে ধর্মঘট আমরা ডাক দিয়েছি এই কারণে হচ্ছে সমস্ত জায়গায় আমাদের গাড়ি এইভাবে হচ্ছে দাঁড় করে রেখেছি আমরা লোড করব না কতগুলো গাড়ি বন্ধ আমার গাড়ি আছে মোট দশটা এখানে আছে ছটা আরও অন্য জায়গায় আছে চারটা এই গাড়িগুলো যায় আমাদের বিভিন্ন কোম্পানিতে আমরা লোড করি আমরা সকালবেলা ব্যাঙ্ক পেমেন্ট করি আর রাত্রিতে লোড হয় ভোর ভোর সকাল অর্থাৎ হচ্ছে আমরা খালি করি মাল তুলতে আমাদের যাওয়া হয় ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর হ্যাঁ ওই জায়গা থেকে মাল তুলে মালটা আমরা পাঠাই হাওড়া পর্যন্ত সাঁতরাগাছি পর্যন্ত আমার গাড়ি যায় বিভিন্ন লোকের বিভিন্ন মডেলিংয়ে যায় কিন্তু আমার গাড়ি লোড হয় পশ্চিম মেদিনীপুর আর মাল খালি হয় সাঁতরাগাছি পর্যন্ত বাগনান থেকে শুরু সাঁতরাগাছি পর্যন্ত আমরা মালটা খালি করি পুলিশের হ্যাঁ সমস্ত থানার একটা ভ্যান থাকুক দুটা ভ্যান ভ্যান থাকুক যতগুলো ভ্যান থাকবে প্রত্যেক ভ্যানকেই টাকা দিয়ে যেতে হবে আপনার নাম আমার নাম কার্তিক চন্দ্র মণ্ডল

হ্যাঁ পুরোপুরি রাজ্য জুড়ে ধর্মঘট চলছে আর মধ্যরাত্রিকে কার্যকারী হয়েছে কালকে আমাদের মেলা সরকারি পক্ষ থেকে মেল আসায় আমরা ওখানে উপস্থিত হই ওখানে আলোচনার মাধ্যম দিয়ে ওনারা আমাদের কিছু দাবি ছিল ওনারা আশ্বাস দিয়েছেন কিছু দাবি ওনারা বলে দিয়েছেন মেনেও নিয়েছেন এবং কিছু দাবি ওনারা টাইম নিয়েছেন সাত দিনের মধ্যে ওনারা সেই দাবি সম্পূর্ণ সহযোগিতা করবে বলেছে সহযোগিতা না হলে আমরা পরবর্তী পদক্ষেপ বৃহত্তর আন্দোলনে যাব। হ্যাঁ সেই বিষয়ে জানিয়েছে ওনাকে শাস্তি দিয়েছেন ওনার হায়ার অফিসার হ্যাঁ হ্যাঁ কার্যকর চলছে এই মুহূর্তে যেহেতু সরকার পক্ষের সঙ্গে আমরা কথা বলেছি এটা আমরা প্রত্যাহার করে নেব এরকম চিন্তাভাবনা চলছে আমাদের কোর কমিটির সঙ্গে আলোচনা চলছে এটা বেলার সময় আমরা প্রত্যাহার করে নেব কি আমার নাম গণেশ বাগ আমি কনভেনার পদে আছি রাজ্য কনভেনার পদে আছি ওয়েস্ট বেঙ্গল পুলটি ট্রেডার্স অ্যাসোসিয়েশন